আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের প্রথম রমজানের ইফতার আয়োজন চলছে। এই তো বিরিয়ানি আর চিকেন তান্দুরি। আমি পারি না, এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, দেখা যাক কেমন হয়। আর ডালের বড়া করব আসরের নামাজ পড়ে। ছোলা করে রেখেছি, গরম করব। আর এই যে সিলেটিদের পাতলা খিচুড়ি, এটা পুরোপুরি কমপ্লিট হয় নাই, আসরের নামাজ পড়ে কমপ্লিট করব। তো অলমোস্ট ইফতার মানে বাসার হচ্ছে এই আয়োজন। আর করব এই যে চিনি ভিজিয়ে রেখেছি, লেবুর শরবত। তো লেবুর দাম তো সবাই কম বেশি মনে হয় জানেন, 100 টাকা হালি, আরও বেশি, তবে উনি 100 টাকা হালি এনেছেন। এটা আলহামদুলিল্লাহ আমাদের প্রথম ইফতার রেডি। আর এই যে আমাদের আব্বাটা, আর এইবার ওর প্রথম রমজান এটা, তাই না? পাতলা খিচুড়ি, চিকেন তান্দুরি, তান্দুরি নাকি জানি না, করেছি আর কি, ডালের বড়া, খেজুর, কি জানি বুট, লেবুর শরবত, সিম্পল। আর এই যে বিরিয়ানি। আর বাইরে থেকে আর কিছু হালকা পাতলা ইফতার আসবে। তো এই আমাদের এবারের ইফতার। এই যে গরম গরম আলুর চাপ, বেগুনি, এবার কুমড়ানি না কি জানি বলে বেগুনের পরিবর্তে যেটা, সেটা এবার সবাই খুব মিস করবে, তবে আমরা ওইটা খাই না, আমরা এটাই খাই। আর এই যে এটা জিলাপি, আমার উনির খুবই পছন্দ, খুবই পছন্দ। সাথে এই যে আমার আব্বুটা,
আসসালামু আলাইকুম।
আমার আব্বুটা সবসময় রোজা রাখে, সবাই দোয়া করবেন আমার দোনো ছেলে মেয়ের, তিনও ছেলে মেয়ের জন্য। ছোটোটার কথা মনে থাকে না, কারণ ও তো রোজা রাখেনি। সবাই সবার জন্য ইফতারের সময় দোয়া করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি ইবাদত বন্দেগী করবেন। এই যে আমাদের সত্য বেবিটা দেখছেন না সবাই, আমাদের এই সত্য বেবিটা, এটা আমাদের দুষ্টু পাখিটা। এই দুষ্ট পাখিটার কিন্তু এবার প্রথম রমজান। এই ছেলে, তুমি রোজা রেখেছো? মুগ্ধ, তুমি রোজা রেখেছো? এই যাবো, তুমি রোজা রেখেছো? রোজা রেখেছো তুমি? হ্যাঁ, তোমার তো এবার প্রথম রমজান, পৃথিবীর বুকে এইবার প্রথম। ওই মহা খুশি, সবার জন্য রোজা আর ওর জন্য ঈদ। ও অলরেডি রোজা রেখেছে, মানে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, একদম কম কম খায়।